আপনারা একটু ধৈর্য ধরেন। আপনারা দীর্ঘ 18 বছর ধৈর্য ধরতে পারছেন, দুই একটা দিন কি আপনারা একটু ধৈর্য ধরতে পারবেন না? আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা একটু ধৈর্য ধরতে হবে। এটা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী, তিনি গতকালকে একটি দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, আপনারা সেটা সকলেই দেখেছেন। তিনি আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, আমাদেরকে সহিষ্ণুতার সাথে কথাবার্তা মার্জিতভাবে কথাবার্তা বলার জন্য বলেছেন। কোনো সরকারি স্থাপনায় ভাঙচুর করা যাবে না, কোনো উচ্ছৃঙ্খলতা করা যাবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের থাকতে হবে, দেখতে হবে, তাদের ভালো মন্দ আমাদের বুঝতে হবে। আমাদের সেই দিক নির্দেশনা তিনি দিয়েছেন। তাই আপনাদের কাছে ছাত্র জনতা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আমরা অত্যন্ত শোকাহত, আমরা এই নড়িয়ার বিএনপির কোনো অবদান নাই, এই জাতীয়তাবাদী দলের নড়িয়ার কোনো অবদান নাই। আজকে গণ অভ্যুত্থানে যে অবস্থা ছাত্র জনতা করেছে, সুতরাং নড়িয়ার জনগণ আপনারা এত উৎসাহিত কেন হবেন? একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের জেলা বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, তাদের আমাদের দিক নির্দেশনা লাগবে। আজকে মনে করেন একটা দুর্ঘটনা ঘটে গেলে এই দায় দায়িত্ব কে নিবে? একটা লোক ক্ষতি হয়ে গেলে এই দায় দায়িত্ব কে নিবে? তখন নেতারা বলবে, আমরা কি আপনাদেরকে মিছিল করতে বলেছি? আমরা কি আপনাদেরকে কোনো দিক নির্দেশনা দিয়েছি? সুতরাং এই দায় দায়িত্ব কেউ নিবে না একটা দুর্ঘটনা ঘটে গেলে। সুতরাং একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের নেতৃবৃন্দদের তাদের কি দিক নির্দেশনা আছে, তাদেরকে কি আমাদের প্রতি তাদের কি সহানুভূতি আছে, এইটা তারা আমাদেরকে জানাবে। সুতরাং ভাইরা, আপনাদের কাছে আবার অনুরোধ করি, আপনারা ধৈর্য ধরেন। দীর্ঘ 18 বছর 17 বছর আপনারা অত্যন্ত কষ্ট করেছেন। আপনারা নড়িয়াতে এসে কোনো স্লোগান দিতে পারেন নাই। আপনাদের অনেক আত্মীয় স্বজনকে মিথ্যা মামলায় হয়রানি করেছে। আমরা সব দেখছি, সব বুঝি। আমরা রাতের বেলা ঘুমাতে পারি নাই, অন্যের বাড়িতে আমরা আশ্রয় নিয়েছি, আমরা থেকেছি। এগুলো আপনারা সবাই কষ্ট স্বীকার করেছেন। গাছতলায় ঘুমাইছেন, নদীতে যে ঘুমাইছেন, আপনারা বাসায় থাকতে পারেন নাই, সব কিছু আমরা প্রত্যক্ষ করছি। এই জন্য আপনাদের কাছে আপনার কৃতজ্ঞ, এই দল আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা একটু সবর করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন। আমরা যার অনুসারী, আমরা যার নেতৃত্বে, যার অনুসারে আমরা এই দলটা করি, সে আজকে দেখে আপনারা জানেন সে হাসপাতালে মিথ্যা মামলায় কাতরাচ্ছে। আপনারা তার জন্য দোয়া করেন। আমরা আজকে জোহর নামাজ পড়ে মসজিদে মসজিদে আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে সহি সালামতে রাখে এবং সুস্থ রাখে এবং তারুণ্যের অহংকার ভাবি প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান যেন বাংলাদেশে এসে আমাদেরকে আবার নেতৃত্ব দিতে পারে, সে অবশ্যই অতি শীঘ্রই বাংলাদেশে আসবে। সে তারেক রহমান অতি শীঘ্রই বাংলাদেশে আসবে। তখন আপনাদেরকে সকলকে নিয়ে আমরা ঢাকায় যাব ইনশাল্লাহ। আপনাদের সকলকে নিয়ে আমরা ঢাকা যাব, আমরা সেই প্রস্তুতি নিব। এখন আমাদের নড়িয়াতে যাতে কোনো উচ্ছৃঙ্খলতা কেউ না করে, একটা তৃতীয় শক্তি কিন্তু ঢুকে গেছে অলরেডি আমাদের ভিতরে ঢুকেছে, বিভিন্ন স্থাপনায় ভাঙচুর করেছে, অনেক হামলা মামলা করেছে, এটা আমরা কিন্তু লক্ষ্য করতেছি। আপনারা সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আপনাদেরকে পুনরায় আবার ধন্যবাদ জানাই। আপনারা একটু সবর করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আজকে আর কোনো মিছিল হবে না। আমরা দিক নির্দেশনা আপনাদেরকে পরে জানাবো। আমাদের থানা নেতৃবৃন্দরা আসবে, জেলা নেতৃবৃন্দরা আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা সেই কর্মসূচি আপনাদেরকে জানিয়ে আবার আপনাদেরকে নিয়ে আবার মাঠে আমরা থাকবো। আজকের মতো আপনারা সবাই চলে যান, বাসায় চলে যান এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না। এটা আপনাদের প্রতি আমার আহ্বান, আমার উদাত্ত আহ্বান।
অফিসিয়াল কিছু কাজ আছে না, দাপ্তরিক এটি করতে হইব না।